সময় ও পরিস্থিতি আমাদেরকে কত কিছু শিখিয়ে দেয়। আম্মা এই দুই দিন অসুস্থ হয়ে বুঝতে পারছি পৃথিবীটা আসলে কতটা কষ্টের, কতটা কঠিন। দায়িত্ব এখন আমার কাঁধে আম্মাকে ঠিকঠাক মতো ওষুধ খাওয়ানো অ্যান্ড টেক কেয়ার করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আম্মাকে গতকালকে ডাক্তার দেখানো শেষে ভাবলাম যে রাজশাহী থেকে তো আম্মা ঠিকঠাক মতো টেক কেয়ার করা হবে না, তার জন্য একটা গাড়ি নিয়ে নিয়ে অ্যান্ড আমরা সবাই মিলে আজকে বাসায় যাচ্ছি। ডাক্তার আমার আম্মাকে অনেক কিছু খাবার নিষেধ করে দিছে আর অনেক কিছু নতুন করে খাইতেও বলছে, তাই আমি আগে বাজারে চলে আসছি। আমার আম্মার জন্য যে খাবারগুলো সব থেকে বেশি স্বাস্থ্যসম্মত হবে সেগুলোই নেওয়ার। যাই হোক, কিছু সুপার শপ থেকে বাজার করার পরে এখন আমরা চলে আসছি ফলমূল কেনার। আম্মার শরীরের জন্য এখন অনেক বেশি শক্তির প্রয়োজন, তার জন্য ভাবলাম যে ফলমূলগুলো খাইলে আম্মার গায়ে একটু শক্তি বাড়বে। যদিও আম্মা সবসময় ফলমূল খায় অ্যান্ড ফলমূল আম্মা বেশি পছন্দ করে। যাই হোক, আমি বনপাড়া এসে একটু থামছিলাম অ্যান্ড বনপাড়া বাজার থেকে যতটুকু কেনাকাটা দরকার সবকিছু কিনে নিয়ে এখন আবার সোজা বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু আমাদের গ্রামে সবকিছু পাওয়া যাবে না। যারা নিজের স্কিনটা নিয়ে অনেক বেশি চিন্তিত, নিজের স্কিনটা অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, তারা চাইলে গ্লুটাকোলাজেন পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটা পার্মানেন্ট একটা সলিউশন দিবে, পুরো বডিটাকেই পার্মানেন্টলি ফর্সা করবে যদি আপনি এই জুসটা খান। ত্রিশ দিনে ত্রিশটা জুস খাইতে পারবেন। এটা একটা প্যাকেটেই পাওয়া যাচ্ছে, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট, তাই চাইলে যে কেউ খাইতে পারবে। আর এই জুসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমি ট্যুরে যাওয়ার পরে আমার স্কিনটা এতই বেশি কালো হয়ে গেছে, তাই এটা আমি নিয়মিত খাচ্ছি যেন স্কিনটা আবারও আগের একটা শেডে ফিরে আসে।
আর এই জুসটা আমি একদম পার্মানেন্টলি নিয়ে থাকি Beauty World Collection Facebook page থেকে,
যেটা ক্যাপশনে মেনশন করা আছে। আর তাদের পেজে এখন র্যাফেল অফার চলতেছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি raffle iPhone sixteen pro max থেকে শুরু করে অনেক বেশি উপহার পাচ্ছে।
তাই বেশি বেশি কেনাকাটা করুন।
যাই হোক, ফাইনালি আমার বাড়িতে আসলাম। আর বাড়িতে আসলে এক অন্যরকম শান্তি পাই। তবে প্রত্যেকবার মা আমার জন্য অপেক্ষা করতো বাড়ির সামনে এসে, বাট এই প্রথমবার আমি দেখলাম আমার মা আমার জন্য অপেক্ষা করছে। এটা সত্যি অনেক বেশি কষ্টের। আমি চাই আমার মা খুবই দ্রুত সুস্থ হয়ে যাক অ্যান্ড আগের মতো আবারও ফিরে আসুক। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। যাই হোক, ফাইনালি বাসায় আসতে পারলাম আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো। বাসায় এসে সন্ধ্যা হয়ে যায় অ্যান্ড সন্ধ্যার সময় আমি সবার জন্য নিজের হাতে চা বানাই। আমার আম্মাও আমাকে বলে যে একটা চা খাবে আমার হাতে। আমি যখন অসুস্থ থাকি, আমার যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে, আমার সেই শখটা আগে আমার আম্মা পূরণ করে। তার জন্য আমার মা যেহেতু আমাকে বলছে, তো আমার মায়ের জন্য এতটুকু তো কষ্ট করতে। মা আমার কাছ থেকে চা খাইতে চাইছে, এরপরে আম্মা শুয়ে থাকে অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আম্মা ঘুমাই যাওয়ার পরে দেখে আম্মা ঘুমাই গেছে।
পারি। যাই
আম্মাকে অনেকবার পাশ থেকে ডাকে, আম্মা আপনি কি ঘুমাই গেছেন, আম্মা কি ঘুমাই গেছেন? আম্মা কোনোভাবেই উঠতেছিল না, এর জন্য আর কি চলে আসি ওখান থেকে অ্যান্ড আশাকে সেই চাটা আমি দিয়ে দিই। আমার আম্মা অনেক বেশি হাসি খুশি অ্যান্ড ফানি মানুষ, যতটুকু সময় সময় পায় আমাদেরকে দেয় অ্যান্ড সেই সময়টা তো অনেক বেশি মজা করে। যদিও আমার আম্মা অনেক বেশি অসুস্থ, তারপরে আমাদের সাথে যখন কথা বলে অনেক বেশি হাসি খুশি ভাবে কথা বলে। অনেক সময় আপনারা আমাকে কমেন্ট করে বলতেছেন আপনার আম্মা অসুস্থ, তাহলে আপনি কেন এত হাসি খুশি ভাবে আছেন? জাস্ট এই কারণটাতেই আছি। যাই হোক, আমার আম্মার এখন ওষুধ খাওয়ানো লাগবে। মোটামুটি রাত্রি বেজে গেছে দশটা সাড়ে দশটা। আম্মাকে ঘুম থেকে টেনে ওঠালাম অ্যান্ড আমি আম্মাকে আম্মার রুমে বসাইলাম। বসানোর পরে আম্মাকে বললাম যে মা আপনার এখন ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আগে ওষুধ খান। আমার জন্য গরম গরম এক গ্লাস দুধও নিয়ে আসছিলাম, যে দুধটা খাইলে আমার শরীরে অনেক বেশি শক্তি পাবে অ্যান্ড একটু সুস্থ সুস্থ মনে হবে। যাই হোক, দুধ খাওয়ানোর পরে আম্মার সাথে গল্প করতেছিলাম। আমার হাত পায়ে অনেক জায়গা কেটে গেছে, ওগুলো ব্যথা পাইছে অ্যান্ড কিভাবে চিক্কর মারে মারে উঠতেছে ওইটা আমি আর আমার বোন দুইজন মিলে বসে গল্প করতেছিলাম। আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
আমরা যখন পরিবারের মানুষ সবাই একসাথে থাকি তখন অনেক বেশি হাসি খুশি অ্যান্ড ফানি থাকে, যেন আমার আম্মা একটু সুস্থ থাকে অ্যান্ড আমার আম্মার জন্য মন মানসিকতা ভালো থাকে। যাই হোক, আমার আম্মার প্রত্যেকটা ওষুধ দিচ্ছিলাম, মোটামুটি প্রত্যেক বেলায় তেরো পিস করে ওষুধ খাওয়া লাগতেছে। আর আপনারা জানেন যে তেরো পিস ওষুধ খেলে শরীরের কন্ডিশন কোথায় যায়। যাই হোক, তারপরে পরিশেষে বলতেছি আমার আম্মার জন্য সবাই বেশি দোয়া করবেন, আম্মার জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
পোশাক। আপনারা
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।